পুজো মানেই প্রাচীন ইতিহাস, জনশ্রুতি, স্বপ্নাদেশ, নানা ইতিহাসের সমাহার। আপনারা দেখছেন STSP news বাংলা, সবার খবর সবার আগে। সত্যের খবর, সেই প্রাচীন পুজোর ইতিহাসের প্রাচীন কথা আমরা STSP news বাংলা চ্যানেলের মাধ্যমে প্রাচীন ইতিহাসের কথা তুলে ধরছি। প্রিয় দর্শক, আপনারা সেই প্রাচীন পুজোর প্রাচীন কথা শুনে নিন। নিউজ রুম থেকে রাজীব পাত্রের রিপোর্ট, সঙ্গে আমি শ্যামাপদ প্রামাণিক, STSP news বাংলা, সবার খবর সবার আগে। এই পুজো সম্পর্কে
আমরা আমাদের এই চক্রবর্তী বংশের যে কালী পুজো, এটা প্রতি বছরই হয়ে থাকে। তবে এঁচোবাড়ি পুজো তো গুরুচরণ প্রসাদ চক্রবর্তী এক, ওদের এক, আর হরিশঙ্কর চক্রবর্তী আমার বাবা এক। এইভাবে আমরা পুজোটা করে আসছি। তবে আমাদের পুজোর বহুদিনের পুজো, প্রায় 500 বছর হয়ে গেল এই পুজো। আমরা এখনও নিষ্ঠা সহকারে, ভক্তি সহকারে পুজোটা করে যাচ্ছি। এই পুজোর ইতিহাস অনেক রয়েছে, প্রাচীন ইতিহাস।
আপনার নাম? আপনার নাম কি?
আমার নাম তারাশঙ্কর চক্রবর্তী। আমি আমি এই পরিবারের সদস্য।
এই পরিবারের সদস্য। দীর্ঘদিন ধরে এই পুজো হয়ে আসছে।
এই পুজো এখন চলে আসছে ঠিক নিষ্ঠা সহকারে, ভক্তি সহকারে। আর
প্রাচীন কথা সব কিছু বজায় আছে।
সব কিছু বজায় আছে।
STSP news বাংলা চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অভিনন্দন।